18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভাইভায় উত্তীর্ণ শতাংশ হারে এবারই সবচেয়ে কম। এর পূর্বে যতগুলো পরীক্ষা ভাইভা অনুষ্ঠিত হয়েছে এবং পাশের হার ছিল 97, 98% বা 96% ছিল, কিন্তু এ বছরে মাত্র 74% পাশের সংখ্যা হয়েছে। 18তম শিক্ষক নিবন্ধন বাংলাদেশের সর্ববৃহৎ পাবলিক পরীক্ষা, যেখানে আবেদন করা হয়েছিল 18,65,000 প্লাস এবং প্রিলিতে অংশগ্রহণ করে 13,40,833 জন এবং প্রিলিতে উত্তীর্ণ হয় মাত্র 4,79,986 জন এবং তারাই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণের সংখ্যা মাত্র 83,865 জন। এই 83,865 জন ভাইভায় অংশগ্রহণ করে, এর মধ্যে কিছু অনুপস্থিত ছিল, অর্থাৎ 81,000 প্লাস ভাইভায় অংশগ্রহণ করে এবং ভাইভায় উত্তীর্ণ সংখ্যা অর্থাৎ চূড়ান্তভাবে পাশ করে 60,521 জন। অর্থাৎ কোথায় 18 লক্ষ আর কোথায় 60,521 জন। আলহামদুলিল্লাহ, এই 60,521 জন আশা করি সফলভাবে নিয়োগপ্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। যে 18তম নিবন্ধনটাই হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ একটি পাবলিক পরীক্ষা। এর আগে এতটা অংশগ্রহণমূলক কোনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি।